ঈদের সবচেয়ে আলোচিত ছবি তুফান মুক্তির ৩ সপ্তাহ চলছে। এখনও ছবিটি ঘিরে দেশের প্রেক্ষাগৃহে উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে। অগ্রিম টিকিট কেটে ছবিটি দেখতে হচ্ছে। গতকাল শুক্রবার থেকে দেশের বাইরে ও মুক্তি পেয়েছে শাকিব খানের তুফান। দেশের বাইরে থেকে ও ছবিটি দিচ্ছে সুখবর। অগ্রিম টিকিট বিক্রিতে বাইরের দেশে ও রেকর্ড করছে ছবিটি। এর মধ্যে গতকাল সন্ধ্যায় আবারও প্রেক্ষাগৃহে ছবিটি দেখলেন শাকিব খান। ঢাকার মহাখালীর SKS টাওয়ারের স্টার সিনেপ্লেক্সে ছবিটি দেখেছেন তিনি। এর আগে ছবির প্রযোজনা প্রতিষ্ঠানের আয়োজনে ছবিটি প্রেক্ষাগৃহে উপভোগ করেছিলেন শাকিব খান। গতকাল শাকিব খান তার ব্যবসায়ী প্রতিষ্ঠানের ৪ শতাধিক কর্মী ও তাদের পরিবারের সদস্যদের সঙ্গে তুফান ছবিটি উপভোগ করেছেন। সারা দেশে তুফানের ব্যাপক সাফল্য দেখা যাচ্ছে। দেশ ছাড়িয়ে গতকাল ১৫টি দেশে মুক্তি পেয়েছে শাকিব খানের এই ছবি। ঈদ পরবর্তী কর্মব্যস্ততার মধ্যে নিজের অফিসের সহকর্মী ও পরিবারের সদস্যদের সঙ্গে তুফান ছবির সাফল্য উদযাপন করেন শাকিব। ছবি দেখা শেষে সংবাদ মাধ্যমের কাছে শাকিব খান বলেন, ঈদের আগে টিজার ও লাগে উড়াধুরা গান প্রকাশের পরই আমাদের অফিসের সবাই ছবিটি দেখার আগ্রহ প্রকাশ করেছিল। আমি কিন্তু বেশ আগে থেকেই সবাইকে কথা দিয়ে রেখেছিলাম, অবশ্যই বিশেষ প্রদর্শনীর আয়োজন করা হবে। সেদিন সবাইকে একসঙ্গে বসে ছবিটি দেখব। তারা সবাই তুফান দেখে খুব গর্বিত হয়েছে। আমার এই পরিবারের উচ্ছ্বাসে আমি গর্বিত। ২৫ বছরের চলচ্চিত্র জীবন শাকিব খানের দীর্ঘ এই চলচ্চিত্র জীবনে একের পর এক ব্যবসা সফল ছবি উপহার দিয়েছেন তিনি। প্রতিনিয়ত নিজেকেই নিজেই ছাড়িয়ে গেছেন। গেল কয়েক বছরে তা যেন আরও দৃশ্যমান। চলচ্চিত্র সংশ্লিষ্ট ব্যক্তিদের মতে, কোভিড পরবর্তী সময়ে বদলে যাওয়া শাকিব।